আমরা টিভি মিডিয়া সহ পত্র পত্রিকাতে আমরা নিজের চোখে দেখছি এবং জুলাই আন্দোলনের যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা যারা রাস্তায় ছিল জুলাই আন্দোলনে তারা দেখেছি যে খুনি হাসিনার পুলিশ বাহিনী কিভাবে লীগ বাহিনী এদেশের মানুষের উপর কিভাবে নির্বিচারে গুলি করেছে, সেটা আমরা নিজ চোখে সবাই দেখেছি। 18 কোটি মানুষ দেখেছে টিভি মিডিয়ার মাধ্যমে। তো শেখ হাসিনার বিচার নিয়ে কোনো তালবাহানা করলে আমরা এই বিচারগুলো থেকে, কোনো বিচারপতিকে বের হতে দিব না।
এই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনা তো এখন ভারতে আছে। ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনার জন্য যে ধরনের মেকানিজম করা লাগে, আমরা সেই ধরনের মেকানিজম করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাচ্ছি। এবং যদি কোনো ধরনের মেকানিজমে খুনি হাসিনাকে ভারত না দেয়, তাহলে ভারতের ভিতরে যুদ্ধ ঘোষণা করে শেখ হাসিনাকে ভারত থেকে আমরা ছিনিয়ে এনে ফাঁসিতে ঝুলাবো।
এই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
দর্শক, যেমনটি শুনছিলাম, খুনি হাসিনার ফাঁসির দাবিতে ইতিমধ্যে আদালত চত্বরের সামনে কিন্তু বিভিন্ন সংগঠন তারা কিন্তু ইতিমধ্যে মানববন্ধন করছেন এবং তারা এখানে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে আদালতের সামনে তারা এখানে দাঁড়িয়ে গেছেন এবং তারা বলছেন যে রায় নিয়ে কোনো প্রকার টালবাহানা করলে তারা এখান থেকে বিচারপতিকে বের হতে দিবে না বলে এমন ঘোষণা কিন্তু তারা দিয়েছেন।
বাসে আগুন দেওয়া যায় বা পেট্রোল বোমা মারা যায়, তাহলে রায়কে প্রলম্বিত করা যাবে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি তারা বেশি বাড়াবাড়ি করে, তাহলে বাংলাদেশে যেভাবে বাংলাদেশ থেকে তাদের নেত্রীকে বিতাড়িত করে মোদির কোলের মধ্যে পাঠিয়ে দিয়েছি, ঠিক সেইভাবে তাদেরকেও এই মোদির কোলের মধ্যেই যেতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্পষ্ট ভাষায় বলতে চাই, যাতে এই রায় নিয়ে কোনো টালবাহানা না হয়, কোনো আন্তর্জাতিক চক্রান্তর কাছে বাংলাদেশ মাথা নত করবে না। 5ই আগস্ট যেমন ছাত্র জনতা বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, ঠিক সেইভাবে আমরা আবারও বুক চিতিয়ে দাঁড়াবো।
দর্শক, যেমন শুনছিলাম, আসলে শেখ হাসিনার ফাঁসির দাবিতে কিন্তু ইতিমধ্যে আদালত চত্বরে লোকজন এখানে জড়ো হয়েছে এবং তারা বলছে যে রায় নিয়ে কোনো প্রকার টালবাহানা করলে তারা সেই রায় মেনে নেবে না এবং ভারত যদি কোনোভাবেই শেখ হাসিনাকে ফেরত দিতে না চায়, তবে শেখ হাসিনাকে যেভাবে নিয়ে আসতে হয় সেই নিয়ে আসার মেকানিজম তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে করবে বলে এমন দাবিও কিন্তু তারা করছেন। ইতিমধ্যে আদালতের সামনে যে চিত্র দেখা যাচ্ছে সেটি দেখানোর চেষ্টা করছি। আসলে শেখ হাসিনা রায় নিয়ে আসলে মানুষের মনে যে ভাবনা, তারা বলছেন যে সর্বোচ্চ শাস্তি যেটি রয়েছে আইনে, সেই শাস্তি তারা দাবি করছে।
আমাদের প্রথম দাবি হচ্ছে যে
তাহলে উনি আকাশে উড়ে কই খালেদা জিয়া তো স্টিল বাই এখানে মায়ের খেলো সামান্য একটা এতিমখানা মামলার জন্য, আর উনি আকাশে উড়ে গেলেন। উনি বাংলাদেশকে ভালোবাসতে পারেন না, উনি ইন্ডিয়াতে বসে চাল চালাচ্ছে, ট্যাঙ্ক আমাদের হত্যা করবে। এখনো পরিকল্পনা গুরুত্বপূর্ণ। এখানে এখানে ওনার যদি রায় হয়ে যায় ভালো হবে, এই ধরনের নেত্রী থাকার চেয়ে চলে যাওয়াই ভালো। এখনো আমাদের রায় হয় নাই, এখনো রায় ঘোষণা হয় নাই, কিন্তু আমরা এই ধরনের নেত্রী চাই না। এতগুলো হত্যা হলো, এতগুলো মারা গেল, এটার বিচার আমরা করব। বিচার হতে উনি চলেই যাবেন। ওনার যে বয়স হয়েছে,
আমরা অনেককে বলতে দেখতেছি যে শেখ হাসিনার একবার না হাজারবার ফাঁসি হওয়া উচিত, সেক্ষেত্রে আইনের দৃষ্টিতে আপনি এটাকে কিভাবে দেখছেন?
হাজারবার একটা মানুষের ফাঁসি হয় না, এক ফাঁসিতেই মারা যায়। আর আমরা তো হাজার ফাঁসির আমরা মানবাধিক অ্যাডভোকেট, আমরা গরিবের অ্যাডভোকেট, মানবের পাশে দাঁড়ানো অ্যাডভোকেট। আমরা হাজারবার ফাঁসি দিব না। আমরা রিক্সাওয়ালাকে ভালোবাসি, পথে কোরানো মানুষকে ভালোবাসি। একটা কথা, একটা ফাঁসি এমন শক্ত করে দিবে, চিরকালে চলে যাবে সে।
অপরাধের যে ভিত্তিতে তারা এই ধরনের কথা বলছে যে এত হাজার হাজার মানুষ তার নির্দেশে মারা গেছে, সেক্ষেত্রে
না, এটা ওনার নির্দেশনা, এটা হলো
থেকে তারা এই কথাটা বলছে, সেটাকে আপনারা কিভাবে মূল্যায়ন করবেন?
ওবায়দুল কাদেরের, এটা ওবায়দুল কাদেরের নির্দেশে মারা গেছে। ওবায়দুল কাদের পরিকল্পিতভাবে হত্যাগুলি করছে। আজকে ওবায়দুল কাদের বাড়ি চলে গেছে, তথ্যমন্ত্রী ইয়েতে ছিল। ওরা দেশকে যদি ভালোবাসতো এতগুলো সন্তানকে মারতে পারতো না।
যেমন শুনছিলাম এখানে আসলে বিভিন্ন আইনজীবী তারা কথা বলছেন, তারা বলছেন যে যেভাবে হোক এই রায় কার্যকর করেই তবে জনগণ ক্ষান্ত হবে বলে বিষয়টি কিন্তু তারা জানিয়েছেন।
অনেক সুন্দর প্রশ্ন করেছেন। অ্যান্সার হচ্ছে যে
মিনাজের লাইভ দেখতেছি, মিনাজের
বিশ্বের অনেক স্বৈরাচার আপনার এই দেশ থেকে পালাইছে, বিভিন্ন দেশ থেকে পালাইছে। স্বৈরাচার কিভাবে বিচার হয়েছে? বিচার তো অবশ্যই হয়েছে অনেক স্বৈরাচারের। সে দেশে যে দেশে বাড়াক না কেন, ইন্টারন্যাশনাল একটা ইন্টারপোল রয়েছে। ইন্টারপোলের মাধ্যমে অনেক স্বৈরাচার, অনেক অপরাধীকে তার দেশে ফিরিয়ে আনা হয়েছে এবং শেখ হাসিনা বিগত দিনে অনেককে ফিরিয়ে আনছে। অতএব যেহেতু শেখ হাসিনা ফিরিয়ে আনতে পেরেছে,
2024 সালের জুলাই আগস্ট দেশে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার রোষানলে পরে বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নেন সাবেক ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তারপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন।
দীর্ঘদিন পরে আসলে সেই জুলাই আগস্টের যে মামলা, সেই মামলার রায় অবশেষে আজকে দেওয়া হবে। এর আগে গত 13ই নভেম্বর আসলে কবে নাগাদ রায় ঘোষণা হবে সেটা কিন্তু জানানো হয়েছিল গত 13 নভেম্বর। সে 13 নভেম্বরের আদালত আজ 17 নভেম্বর শেখ হাসিনার রায় জানানোর দিন ধার্য করে।
18 কোটি বার ফাঁসি দেওয়া হয়, তাহলে তার ন্যূনতম 100% পাপের একবার পাপ মোচন হবে বলে আমি নিশ্চিত না। সেই ক্ষেত্রে আমি হাসিনাকে ফাঁসি দিয়ে একটি শাহবাগের মাঠে ছাত্র চত্বরে যে কলঙ্কজনক টেস্ট করেছে, এরকম টেস্ট করে হাসিনার তরণ দাঁড়িয়ে হাসিনাকে ফাঁসিতে ঝুলিয়ে এবং তার মৃত লাশ ফাঁসিতে ঝুলন্ত অবস্থা সংরক্ষণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের যে বিপ্লবী সরকার আছে তাদের কাছে, কারণ যে।